যেন সাম্যর এই ঈদ তো ফাইত্তাম ন, সাম্যর ঈদত যেন অনরা নিজর বাড়ি যাইয়েরে ঈদ গরিত ফারন। আলহামদুলিল্লাহ। বহুত শুকরিয়া। অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি ফারা যায়, যত তাড়াতাড়ি ফারা যায়, দুনিয়ার মানুষর উত্তর বোঝা কোনো যোগ্যই। অনরাও নিজর উপর নিজে থিয়াই গিয়ে বলতে, আঁরা দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই, আঁরার তো নিজর ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজর সঙ্গে আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বুলি আঁরা ইয়ান গরিত ন ফারির। আঁরা মানুষর বোঝা অই গিয়ে। আঁরা তো কেউর বোঝা অইতাম ন চাইর। আঁরার ফোয়াছা বড় অইতো চার, দাদা দাদির কবরর পাশে, নিজর ঘরর পাশে, আত্মীয় স্বজনর পাশে, ইয়ান আঁরা ন ফারির। তারা অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি ফারা যায়, যত তাড়াতাড়ি ফারা যায়, দুনিয়ার মানুষর উত্তর বোঝা কোনো যোগ্যই। অনরাও নিজর উপর নিজে থিয়াই গিয়ে বলতে, আঁরা দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। আল্লাহর কাছে দোয়া গরি, আল্লাহর কাছে মোনাজাত গরি, আজিয়া ইয়ান মধ্যে আঁই বেগ্গুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইত্তাম ন, সাম্যর ঈদত যেন অনরা নিজর বাড়ি যাইয়েরে ঈদ গরিত ফারন। আলহামদুলিল্লাহ। বহুত শুকরিয়া।